कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न गाए রে, দিশাহারা কেমন বোকা মনটা রে।
ট্রান্সপোর্টের জিনিস দিয়ে অনেক বড় আমাদের ক্ষতি হয়ে গেছে। কি হয়েছে না হয়েছে সেটা আমি তোমাদেরকে বলছি, সব কিছুই জানাচ্ছি। মানে বিশ্বাস করো অনেক বড় আমাদের ক্ষতি হয়ে গেছে সত্যি। এর চেয়ে যদি আমরা ট্রেনে জিনিসগুলো বুক করতাম তাহলে মনে হয় ভালো করে জিনিসগুলো মানে পৌঁছাতো আর কি আমাদের এই কোয়ার্টারে। এইবার যা ভুল হয়েছে নেক্সট বার কিন্তু আমরা আর ট্রান্সপোর্টে দেবো না, ট্রেনেই বুক করব। তো যাই হোক, এখন দেখো বাজারে যাব বলে কিন্তু বেরিয়েছি। সন্ধ্যের থেকেই ভিডিওটা শুরু করলাম, সন্ধ্যের ঠিক হয়নি, তো আমরা একটুখানি যাব বাজারে বাজার করতে। যতই হোক এখন নতুন সংসার, বাজার এখন টুকটাক অনেক কিছুই নেই। একটা সংসার সাজিয়ে গুছিয়ে তুলতে কিন্তু অনেকটা মানে অনেক দিন চলে যায়। প্রত্যেকটা জিনিস মনে করে করে আনা, একসাথেও আনতে পারছি না, তো ওই জন্যই প্রত্যেকটা জিনিস মনে করে করে আনতে একটুখানি সময় চলে যাচ্ছে। তো এখন দেখো কালকে রাতে তো তোমরা দেখেইছো, কালকে কিন্তু আমাদের ট্রান্সপোর্টের জিনিসগুলো চলে এসছে। তো সব কিছুই কিন্তু এখনও সেট করা হয়নি। আর এখন যাচ্ছি হচ্ছে বাজারে। আমি একটুখানি এমনিই ছিলাম, রেডিই ছিলাম মোটামুটি, যেই ড্রেসটা পরেই ছিলাম। তো এটা তো ঠান্ডার সময় আমি প্রায় পরে কোয়ার্টারের ভেতরে থাকি, তো ওটাই পরে যাচ্ছি, আর বেশি রেডি হচ্ছি না, কারণ আমাদের এখানে কিন্তু বাজার যে বসে একদমই গেটের সামনেই বাজারটা বসে, একদমই কাছে, পায়ে হেঁটেই যাব, বুঝতেই পারছো। আর বরের বাইক তো এই ক্ষতি হয়ে গেল, জানি না এখন কবে ঠিক হবে না হবে বরের বাইক, কবে দুজন মিলে বাইকে করে যাব তাও জানি না এখন। আর তাছাড়া কি বলতো, এখানে অসুবিধা হবে না, কেননা আমাদের একদমই গেটের সামনেই কিন্তু বাজার বসে।
कितना हुआ? 150 हुआ ना?
তো এই যে দেখো চলে এসেছি কিন্তু বাজারে।
ले ले जा।
তো বাজারে এসে প্রথমে নিয়ে নিলাম, দেখতেই পেলে তেলে ভাজা কয়েকটা জিনিস নিয়েছি। কি নিয়েছি না নিয়েছি সেগুলো কিন্তু বাড়ি গেলে তোমাদের সাথে শেয়ার করব। এখন দেখো দেশি ডিম নিয়ে নিচ্ছি এখান থেকে। এখানে কিন্তু দেশি ডিমও বাজারে বিক্রি হয়। আর আমরা যেহেতু এখন ফৌজির যে রেশনটা দেয় ওই রেশনটা আমরা নিচ্ছি না, তো ওই কারণে কিন্তু ডিম নিয়ে নিলাম। তো দেশি ডিম নিয়ে নিলাম।
বাজার করে চলে এলাম। এই যে বর এখন দরজাটা খুলছে, আর ওইদিকে দেখো বাজার ব্যাগটা ওইখানটায় রেখেছে। এই যে আমার হাতেও আরও কয়েকটা বাজার আছে, দেখাচ্ছি তোমাদের কি কি করেছি না করেছি। আর এই যে চাবি খুলে ঢুকে পড়লো বাজার ব্যাগটা। ও হচ্ছে এখন জল আনতে যাবে, জল নেই একদম, ওই জন্যই ও হচ্ছে এখন জলটা আনতে যাবে। আর ওটা না তো বন্ধ হয়ে যাবে, ওই জন্যই জলটা আনতে যাবে আগে। জল আনতে হবে তো আগে, চপ্পল পরে যাবে নাকি? আচ্ছা ঠিক আছে যাও।
এই যে দেখো ফ্রিজটা কিন্তু আমরা এখানটায় রাখছি, এই রুমটাতে ফ্রিজ রাখছি, আর ওই রুমটাতে হচ্ছে আমরা ঘুমোবো, তো ওই জন্যই। আর এই যে দেখতে পাচ্ছ ফ্রিজের ভেতরে যেগুলো দিয়েছিলাম সবই ঠিকঠাক আছে মোটামুটি, শুধুমাত্র আমাদের বাইকটা পুরো খারাপ করে দিয়েছে। তোমরা তো ভিডিওতে দেখতেই পেলে আমাদের বাইকটা পুরো খারাপ করে দিয়েছে। আর এই যে দেখো ঘরের অবস্থা, রুমটার অবস্থা দেখো পুরো পুরো এইভাবে হয়ে আছে, পুরো অবস্থা পুরো খারাপ। যাই হোক, এখন আমাদের অনেক জিনিসপত্র মানে বের করে সেটিং করতে হবে নতুন কোয়ার্টারে। চলো তো ফ্রেন্ডস, এই যে দেখো এখন আমি তোমাদের সাথে শেয়ার করব কি কি বাজার থেকে করে নিয়ে এলাম, মানে কি বাজার করে নিয়ে এলাম আর কি। আর নতুন জায়গা যেহেতু, আর হ্যাঁ আরেকটা কথা আমি তোমাদেরকে বলছি, এখানে কিন্তু হরিয়ানায় তোমরা তো জানোই কম বেশি অনেকেই comment করতে যে সেখানে সত্যি কম সবজির দাম ভীষণই সস্তাতে, মানে পেতাম আর কি, আমরা সস্তাতেই বাজার করতাম। আর এখানে ভীষণ দাম, বিশ্বাস করো, সেখানে যেহেতু সস্তাতে কিনে কিনে অভ্যেস হয়ে গেছে না, এখানে যখন কিনতে যাই বলছি যে এত দাম, এভাবে কিন্তু বলছি। তো যাই হোক, কিনতে তো হবেই বলো, যেখানেই যেরকম দাম। আসলে সেখানে আমরা হচ্ছে একটা পাইকারি বাজার ছিল, যেখান থেকে সবাই মানে সবজি টবজি নিয়ে ব্যবসা করতো, ছোটোখাটো দোকানে বিক্রি করতো, তো ওইখান থেকে আমরা গিয়ে বাজার করে আনতাম, ওই জন্যই ওইখানে কম দাম ছিল। তো যাই হোক, এখন দেখাই কি কি এনেছি এখান থেকে বাজার যে করতে গেছিলাম, তোমরা দেখতে পেলে। এই যে দেখো ডাব নিয়েছি, প্রথমেই দেখাই একটা ডাব নিয়েছি আমি আমার জন্য। এই যে দেখো আমার ডাব খেতে লাগে পেট ঠান্ডার জন্য। আর এই যে দেখো ঠাকুরের জন্য হচ্ছে দুটো ধূপবাতি নিয়েছি।
ডিমটা দেখাও, দিয়ে ডিমটা সরাও সেখান থেকে, পড়ে গেলে ভেঙে যাবে।
হ্যাঁ হ্যাঁ ডিমটা সরাচ্ছি। এই যে দেখো ঠাকুরের জন্য দুটো ধূপবাতি নিয়েছি। আর এটাতে আছে ডিম, আমি তোমাদেরকে দেখাচ্ছি পরে, কারণ ফেলে যাবে টাকা। আর এই যে দেখো শশা নিয়েছি, শশা হচ্ছে 250 না 500, 500, 500 দেখো কটা হয়েছে, চারটা।
হ্যাঁ,
500 নিয়েছি শশা, শশা 500 নিয়েছে 40 টাকা, 80 টাকা করে কেজি, 540 টাকা নিয়েছে শশা। আর কি নিয়েছি এটার মধ্যে পরে দেখাচ্ছি, এটার মধ্যে মনে হয় বাদাম টাদাম আছে, এটার মধ্যে পরে দেখাচ্ছি। আর এটা দেখো টমেটো নিয়েছি, এই যে টমেটো 80 টাকা করে কেজি নিল মনে হয় না, 60 টাকা, 60 টাকা করে টমেটো নিল। আমরা 250 নিয়েছি না 500, 500, 500 নিয়েছি, 60 টাকা করে কেজি নিয়েছি, 30 টাকা নিয়েছে এটা টমেটো, 60 টাকা করে নিয়েছে। আর এখানে না পুরো কিন্তু আমাদের বাড়ির দিকে যেরকম সবজিপাতির দাম, এখানে সমস্ত সবজিপাতি পাওয়া যায়, মানে সব রকমের যা খুঁজবে তাই তাই পাওয়া যাচ্ছে। বাড়ির দিকে যেরকম দাম এখানে সেরকমই দাম। আর আলু দেখো, আলু কত নিয়েছি, 1.5 কেজি আলু না 2 কেজি, এটাই 2 কেজি। মানে সেখানে এত বেশি বেশি বাজার করে এখানে মানে চোখে লাগছে না বাজারগুলো। এই যে দেখো 2 কেজি আলু নিয়েছি, এই যে আছে, নিয়ে এসেছিলাম যে সেদিন, যেদিন এসে নিয়ে এসেছিলাম ওই জন্যই 2 কেজি আলু আছে, আলু আছে এখন 2 কেজি আলু নিয়েছি। আলু হচ্ছে এখানে কত দাম, দাম আমি পরে বলছি, কারণ সবটা ভিডিও তাহলে অনেক লং হয়ে যাবে। আর এই যে দেখো বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপি হচ্ছে 20 টাকা নিয়েছে, 40 টাকা করে কেজি। একটা বাঁধাকপি নিয়েছি 500 গ্রাম হয়েছে, 20 টাকা নিয়েছে। আর এই যে দেখো পেঁয়াজ, পেঁয়াজ নিয়েছি হচ্ছে 1.5 কেজি, 1.5 কেজি পেঁয়াজ কত টাকা করে কেজি নিয়েছি বলো তো? পেঁয়াজটা 60 টাকা করে পেঁয়াজ কেজির দাম নিয়েছে, এই যে 60 টাকা, 60 টাকা করে নিয়েছে, 1.5 কেজি নিয়েছি।
60 টাকা।
আর আলুটা বলছি তোমাদেরকে, দাঁড়াও একটু পর। আর কি নিয়েছি দেখো, এর মধ্যে ব্যাগ খালি, আর এখানটায় কিছু নেই। এটাতে হচ্ছে দেখতেই পাচ্ছ ফুলকপি দুটো আছে, দুটো ফুলকপি নিয়েছি 1 কেজি, আর ওলকপি নিয়েছি 1 কেজি। এই যে ওলকপি নিয়েছি 1 কেজি, ওলকপি মনে হচ্ছে নিল 40 টাকা করে কেজি, আর ফুলকপিটা নিয়েছে হচ্ছে কত বলো তো, 60 টাকা করে কেজি। ফুলকপিটা 60 টাকা নিয়েছে, ওলকপিটা হচ্ছে 40 টাকা করে কেজি নিয়েছে, দুটোই 1 কেজি 1 কেজি করে আছে। আর এর মধ্যে দেখো আপেল নিয়েছি, এই যে দেখো ফলের মধ্যে শুধু নিয়েছি, ফলের মধ্যে শুধু নিয়েছি আপেল 1 কেজি। আপেলটা শুধু কম দামে পেয়েছি, 120 টাকা করে কেজি নিয়েছে আপেল। আর এই যে দেখো এটাতে হচ্ছে নিয়েছি কুল, এই যে এই কুলটা নিয়েছে কত একটা দাম নিয়েছে ভুলে গেছি মোটামুটি। আর দাঁড়াও, আর এই যে দেখো এটার মধ্যে দেখো ইয়ে নিয়েছি ওই ঝুড়ি, এই যে দেখো এদিকে ফোনটা নিয়ে আসো, এই দেখো এই ঝুড়ি এইভাবে কিন্তু এখানটায় লুজ বিক্রি হয়। তো 500 নিয়ে নিয়েছি ঝুড়ি, 500 কত দাম নিয়েছে বলো তো? 100 টাকা, 100 টাকা নিয়েছে ঝুড়ি, 500 নিয়েছি, 500 গ্রামের 100 টাকা নিয়েছি। এর সঙ্গে নিয়েছি আর কি বলতো, আর সেই দোকান থেকে এই যে দেখো বাদাম ভাজা নিয়ে নিয়েছি, বাদাম এভাবে কিন্তু লুজ বিক্রি হচ্ছে এখানটায়, তো ওই জন্যই কিন্তু বাদাম ভাজাটাও নিয়ে নিয়েছি। এই যে দেখো এইভাবে লুজ বিক্রি হচ্ছে ভেজে দোকানে, মানে সদ্য ভেজে কিন্তু বিক্রি করছে বাদাম। আর এখানটায় হচ্ছে ঝুড়ি, আর নিয়েছি এই যে দেখো মুড়ি, এখানটায় দেখো লুজ মুড়ি নিয়েছি। আর এই যে চাল নিয়েছি, এটা হচ্ছে কত চাল নিয়েছো?
3 কেজি।
3 কেজি চাল নিয়েছি, এটা 49 টাকা করে কেজি নিয়েছে এই চালটা। এটা কি চাল বলতে পারবো না, তো যাই হোক 49 টাকা করে কেজি নিয়েছে, 3 কেজি চাল নিয়েছি। আর এটাতে হচ্ছে 500 গ্রাম মুড়ি আছে মনে হচ্ছে, যাই হোক। আর এই দুটো প্যান্ট দেখাই চলো, এই যে দেখো ঠান্ডায় পরবো বলে কিন্তু এই দুটো প্যান্ট নিয়েছি, এই যে আমার জন্য। এই যে কালারটা দেখো, কালারটা কিন্তু বেশ ভালো। এই যে এই দুটো প্যান্ট নিয়েছি, প্যান্টগুলোর দাম নিল 150 টাকা করে নিয়েছি। প্যান্টটা দেখলাম একটুখানি সস্তা দাম, তো যাই হোক দুটো প্যান্ট নিয়েছি 150 টাকা করে নিয়েছে এগুলো, এই দুটো প্যান্ট 150 টাকা করে নিয়েছে, 300 টাকা। এই যে এই দুটো প্যান্ট নিয়েছি আমি আমার জন্য। আর কি নিয়েছি বলো তো, আর কি দেখানো হয়নি তোমাদেরকে, ডিম। এই যে দেখো এসো বন্ধুরা, এই যে দেখো ডিম নিয়েছি, হচ্ছে দেশি ডিম নিয়েছি। এই যে দেখো দেশি ডিম নিয়েছি, দেখো বন্ধুরা 30টা নিয়েছি দেশি ডিম, 10 টাকা করে পিস নিয়েছে। এই যে দেখতে পাচ্ছ বাড়ির দিকে যেরকম দেশি ডিম বিক্রি হয়, এই যে দেশি ডিম নিয়েছি 30 টাকা, না 300 টাকা নিয়েছে, 10 টাকা করে পিস পড়েছে, 30টা আছে 10 টাকা করে পিস। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর খাবো, তারপরে কিন্তু ভিডিওটা এন্ড করবো, আজকের ব্লগটা আমি এন্ড করে দিব। চলো নেক্সট ভিডিও, মানে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
কী কী বাজার থেকে নিয়ে এসেছি সেগুলো তো তোমরা সবটাই দেখতে পেলে। একটা নতুন সংসারে যা কিছু লাগে সেগুলোই এখন টুকিটাকি বাজার করছি কম বেশি, সেগুলোই এখন টুকটুক করে তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করব। তো যাই হোক, I hope তোমাদের এই ব্লগ ভিডিওগুলো দেখতে বেশ ভালো লাগবে। তো এখন দেখো আমাদের কিচেনটা কিন্তু ঠিক করছি, এই যে আমাদের কিচেনে মানে জিনিসগুলো রাখছি। আর এদিকে দেখো আমি কিন্তু তার সাথে সাথে রান্নাটাও করছি, কারণ রান্নাটা তাহলে কখন হবে, জিনিসগুলো সেট করব কখন, রান্না কখন করব, তো ওই জন্যই কিন্তু রান্নাটাও এদিকে হচ্ছে। আর এদিকে দেখো আমার কিচেনটা কিন্তু সেট করছি। আর হ্যাঁ, আমি কিন্তু একা একা কোনো জিনিস সেট করিনি, জানি যে বর এলে রাতে ও আমাকে হেল্প করে দিবে, কারণ আমি জিনিস হ্যাঁ গোছাতে পারি, কিন্তু বক্স থেকে না আমি সমস্ত কিছু যদি বের করে এদিকে ওদিক রেখে দিই, আবার আমার বর বলবে ওর আবার পছন্দ হবে না, ও বলবে আমি এলে একসঙ্গে গোছাবো দুজন মিলে। তো ওই জন্যই আমিও কিন্তু বক্সে হাত দিইনি কাল থেকে। আমি জানি ও এলে মোটামুটি যেগুলো লাগবে ওইগুলো বের করে নিয়েছিলাম, যেগুলো রান্না করতে না হলে নয়, রান্না করতে পারবো না, তো সেগুলোই বের করেছিলাম।
তো ফ্রেন্ডস এই যে দেখো সেখান থেকে বক্স কালকে রাতে যে এসেছে, কালকে রাতে আর বের করে নি, রাতে সমস্ত কিছু বের করছি। এখন মানে সেট করতে করতে জিনিসগুলো মানে কাল চলে যাবে হয়তো, আজকে হয়তো সেট করতে পুরোপুরি পারবো না, কিছুটা কিছুটা করে বের করে করছি। আর এখানে না চেয়ার টেবিলও খুব একটা কিন্তু নেই, তো সব জিনিস কোথায় রাখবো বুঝতেও পারছি না। তো অল্প অল্প করে বের করছি যেগুলো যেগুলো লাগবে। প্রথমে কিচেনটা সেট করছি, তারপরে মানে রুমের জিনিসগুলো যেগুলো জামা কাপড় আছে ওইগুলো সব আস্তে আস্তে করে রাখবো। এখন দেখতে পাচ্ছ, এই যে দেখো রান্নাঘরের সমস্ত যাবতীয় জিনিসগুলো যে এই বক্সে রেখেছিলাম এই বক্স থেকে বের করছি। একটা বক্সে কিন্তু আমার পুরো রান্নাঘরের জিনিসগুলো ছিল, আর একটাতে হচ্ছে জামা কাপড় ওইগুলো ছিল। তোমরা তো সেই কোয়ার্টারে যখন ভরেছিলাম তোমরা তো দেখেইছো কি ভরেছিলাম না ভরেছিলাম। তো যাই হোক, চলো দেখতে থাকো।
একটা সংসার সাজাতে না সাজাতে আবার একটা নতুন জায়গায় যাওয়ার জন্য আবার সব কিছু গোছাতে হয়। এটাই প্রতিটা ফৌজির পরিবারের জীবন মনে হয়। তোমরা দেখতে পাচ্ছ একটা মানে সংসারে নতুন সংসার গোছাতে কত দিন সময় লাগে, এটা আজকে লাগবে সেটা কালকে লাগবে। এইভাবে একটা ছোট্ট সংসার সাজিয়ে গুছিয়ে যখন আমরা গড়ে তুলি, দেখবে পুরো যখন পরিপূর্ণ হয় সংসারটা সাজিয়ে গুছিয়ে, তখনই দেখবে আমাদের কিন্তু এই সংসার ছেড়ে চলে যেতে হয়। হয় নতুন জায়গায়, না তো বাড়ি চলে যেতে হয়। সব জায়গায় তো আমাদের কোয়ার্টার থাকে না, তো সেই কারণে কিন্তু আমাদের আবার বাড়িতেও চলে যেতে হয়। সমস্ত জিনিসপত্র এইভাবে বক্সে ভরে কিন্তু চলে যেতে হয়। এটাই মানে ফৌজির পরিবারদের জীবন। তো যাই হোক, এখন দেখো সমস্ত জিনিসগুলো কিচেনে সেট করার পর কিন্তু আমি এদিকে রান্নাও করছি, মোটামুটি সেট হয়ে গেছে। আর বর কিছুটা এখন যে আমরা জিনিস দিয়েছিলাম অনেক বড় ভুল হয়ে গেছে, মানে ট্রান্সপোর্টে দিয়ে না বিশ্বাস করো আমাদের অনেক বড় একটা ক্ষতি হয়ে গেল।
ট্রান্সপোর্টে
তোমরা তো দেখেইছো আগের ব্লকে তোমাদেরকে বলেছি আমার বরের বাইকের শখের যে বাইকটা, ওটা তেল ট্যাঙ্কি পুরো লিক করে দিয়েছে। লিক বলতে কি এত বড় ফুটো করে দিয়েছে, ওই তেল ট্যাঙ্কিটাই পুরো চেঞ্জ করাতে লাগবে, মানে একটা 6-7 হাজার টাকার ধাক্কা, বুঝতেই পারছো। তাছাড়া একটা কার্টুনের মধ্যে যা জিনিস দিয়েছিলাম ওইগুলো সব ভেঙে চুরে গেছে। বুঝতে পারছি আমাদের সময়টা খুবই খারাপ যাচ্ছে। যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই comment করে জানিও, ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও।